Leave me, baby, don't wanna fall again. This just needs some space. Just think about it, think about it. Maybe separate is better.
এইখান থেকে জিপ দিয়া পাহাড়ের উপরে উঠাবে। দেখো সবাইকে জিপ, এই জিপ আছে দুইটা তিনটা। बैठ गया पीछे जीप में, उठो उठो সবাই, পাহাড় কা উপরে जाएगा अभी। ওই আবু, আমরা কি দেখবার যাইতেছি?
আমরা আলু
এই আদিবাসীর ঘর।
আদিবাসী ঘর।
বলে আলু কোন গেলি কে বড়া, আদিবাসী ঘর দেখবার যাইতেছি পাহাড়ের উপরে জিপ দিয়া ভিতরে। এই দাও, এই যে সবাই লাগে টিকিট লইতেছে, এখন ভিতরে এন্ট্রি করবো আমরা সবাই। হ্যাঁ, আসলাম স্যার, আনিফ স্যার টিকিট লইতেছে, সবার জন্য টিকিট লবে এখান থেকে, টিকিট কাউন্টার এটা। পরে এই যে আমাদের লোক দাঁড়িয়ে আছে সবাই, ভিতরে এন্ট্রি করবো, দেখবো ভিতরে কি আছে। বলো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে সবাই ভিতরে যাচ্ছে। এগুলো সবাই কোম্পানির লোক। ও ভাই থক গিয়া হ্যাঁ ইতনা উপর আকে, বহুত কষ্ট হইতেছে। দেখো কত উপরে আইছি, এই দেখো আরো উপরে যেতে আছে যেতে আছে লোক, বহুত কষ্ট হয়েছে গো। এই দেখো কি দেওয়া আছে গো, এটা আদিবাসীর কি ঘর, এটা আদিবাসীর ঘর নাকি? দেখো ও কি বানায় থইছে। Why not, why not, এই ডিজাইনার যাইতেছেন দেখো, এই দেখো এটাকে বলো why not. O LN writer ইধার মে বেটা है, চুপচাপ বেটা है। ওয়াও, এই ঘরটা দেখতেছো যেটা সামনে, এটার মধ্যে ওয়াটার রাখছে, মানে পানি রাখছে, উপরে কেউ আসলে পানি তিরস লাগলে এইখান থেকে পানি খাবে বাস। আর দেখো তোমাদেরকে দেখা দিচ্ছি, সাইডে ওদিক দিয়ে ঘোরা ঘোরা দেখা দিচ্ছি। ও আরো দেখবার ভাই আছে বহুত, চলো ওইদিকে এক দুটা ফটো শটো মারবো, চলে যাবো। এ বাসির আলী টাকাও টাকাও, এ রাকিবুল, আবু আকাশ বালি, এই যে এটা হচ্ছে অর্চনা ম্যাডাম, हाय, तुमको तो मैं यूट्यूब में डालेगा पूरा। आपका इंस्टाग्राम में कितना फॉलोअर्स है बोलो? हेलो,
ज्यादा है।
রিয়ান উপরে যাচ্ছে সিঁড়ি ভাই ভাইয়া, রিয়ান যাও যাও, রিয়ান যাও। রিয়ান উপরে কি আছে দেখো, রিয়ান উপরে কি আছে? হ্যাঁ ও লাই যাও লাই যাও পড়বা। আচ্ছা এই ঘর এটা মানে উঠে থেকে দেখবার লাগিয়া। এই ঘরের ভিতরে কি? এই না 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 ফটো উঠলে ফটো উঠাইতেছে দিনেশ, হামজা ক্যামেরাম্যান। তুমি খারাইছ ফটো উঠাও না। আদিবাসীর ঘর দেখাবো তোমাদেরকে। এই দেখো নিচ থেকে, এই দেখো উপর থেকে ঘরের ভিতরে যাবো। হ্যাঁ এগুলো হচ্ছে আদিবাসীর ঘর, আদিবাসীর লোক এরকম ঘরে থাকে। চলো এরা সবাই আমরা কোম্পানির মানুষ, এরা আগে গেছেন গা, আমি অল্প ভিতরে গেছিলাম। মজাই লাগছে গো, অ্যামাজিং। ও রাস্তাটা দেখো কিতে বানাইছে, এটা দা কত টার্নিং। ওই বাসির আলী আয় পাইলাম আদিবাসী ঘর, একদম নামাতে আয় উঠছি এই উর্ফের থেকে। এই যে এই দেখো এদিকে যাবো, এই ঘরটা দেখা যাবো আগে। মাঝখানে একটা গাছ আছে। রাস্তাটা দাও না কত সুন্দর, ও মাটির মতন দেওয়া যায় না, কিন্তু মাটির না, এটা পাক্কা দিয়ে বানাইছে, প্লাস্টার গুলা দিয়ে। এই দেখো এর কি টয়লেট নাকি? এই ঘরে টয়লেট? ও আচ্ছা তাহলে যাবো না, যাও এই ঘরে যাবো। আকাশ আলী ঘুরবার আইছো না তুমি, ফোন করতে আসছো? হ্যাঁ ফোন করো, বন্ধ করো। ওই হ্যাঁ হ্যাঁ এই দেখো আদিবাসী ঘরেতে বাড়িতেছে, ওরা আদিবাসী না, ওরাও দেখতে আইছে। আমি কইলাম আদিবাসী ঘরেতে বাড়িতেছে, না না ভুল, মানে এরাও আদিবাসী ঘরটা দেখবার আইছে কিরকম আদিবাসীর ঘর থাকে। যারা না দেখছো তারা দেখো ঘরের ভিতরে কি কি রাখে এসবও দেখাবো। দেখি মেন ঘরটা কীরকম আর কি, মানে ভিতরে খোলামেলা। এই দেখো ঘরের ভিতরে বিছনাও নাই, ও হো খালি ময়দান। আচ্ছা বিছনা পরে আমি দেওয়ার ব্যবস্থা করাম, হ্যাঁ লাইট দেওয়া আছে, সিসি ক্যামেরা দেওয়া আছে। এই দেখো চলো অন্য একটা দেখাবো। এই ঘরটা দেখাই, এই ঘরটা কীরকম, এরকমই আর কি নাকি সব ঘরের ডিজাইন একটাই, খেরি দিয়েছে হেভি, এরকমই সব ঘর একটাই দেখা, বহুত ঘর আছে। এই দেখো এটা দেখবো দর কইতে ঘরের ও বাঁশের দ্বার, বাঁশের ঘর। উপরে দেখো কি দেওয়া, গাড়ি দিয়ে চালি বানাইছে। মানে আদিবাসীরা কি এরকম ঘর থাকে? হাসাই কথাটা কমেন্ট করে জানাইও। আমি জানি না, কিন্তু আমি আদিবাসী ঘর দেখছি না, আজকে এলাম ফার্স্ট জীবনে ফার্স্ট আদিবাসী ঘর দেখতে। বুঝছো আদিবাসী ঘর নাকি এরকম থাকে? জায়গাটা দেখবার আইছি। এই দেখো আদিবাসীরা এনে বয়ে রয়েছে সবাই, আদিবাসীরা বয়ে রয়েছে সবাই এনে। এই আদিবাসী কি বলছো তুমি? কি বলছো?
এটা তো জিগানোর কথা না। আদিবাসী টাইলস করতে পারলি, আদিবাসী টাইলস করতে পারছি জিগা।
আদিবাসী, হ্যাঁ ওহো এটা তো ঠিকই আদিবাসী, এ তো টাইলস লাগানো ঘরের মধ্যে।
Ni bela
আচ্ছা না না, আচ্ছা কেরালা দেখতে পাইছি আর কি, মানে অন্য জায়গা হইলে পাইলে হলো না অবশ্যই। চলো আদিবাসী ঘরটি তোমরা কিরম লাগলো কমেন্ট করে জানাইও। এই দেখো ওখানে আমি ফটো শুট করবো, ঠিক আছে? বাই বাই, পরে ভিডিও দেখাবো সব কিছু। ये देखो गाइस, इधर में पूरा आदिवासी इधर में बैठा है अंदर में देखो। वाओ রাজবা, এই যে আদিবাসীর মোবাইলে বলে চাষ শেষ। হানান, হানান ভাই, এই আদিবাসী ঘরটা দেখে I, same ঘর নাকি? আচ্ছা ঘরের ভিতরে আবার এই যে এটা রাখছে, তারপর যে আগুন চাগুন লাগায় তাহলে নিভাবে পারবো আর কি। এই দেখো ঘরের ভিতরে কি আছে, তো বিছনা টিছনা নাই, বিছনা রাখাই না আর কি, মানে এই দেখো না বিছনা আছে, এই যে বস্তার বিছনা, এই একটা চেয়ার রাখছে, চেয়ার আমি বইছি, একদম কালা বাসা, এই যে লাইট লাগাইল আছে উপরে। ও ঘর তো যেহেতু দাঁড়িয়ে বানাইছে, মানে অল্প ফাঁক সাক রাখছে না আর কি। চলো বাইরে বলো না, এই দরজা বাইরে। এ আমার এই যে আদিবাসী ডাক্তার, এই যে একটা আদিবাসী বই রয়েছে, এই যে এই সবটি আদিবাসী, এই দেখো সবটি আমাদের কোম্পানির আদিবাসী। ঘুরবার আইসি যদি তাহলে আমরাও আদিবাসী, কি কও তুমি? ইন্দা তাক দিছো, इधर में रास्ता है, मैं कैसे जाएगा, उधर में रास्ता है, आना पड़ेगा। এই যে দেখো সানুব ভাই আদিবাসী ঘর বয়ে রয়েছে, এটা জিরোনি সরা। তো মধ্যে এই ঘরের মধ্যে আদিবাসী ডান্স হইতেছে, এই দেখো। আরে রাজুয়া, এই যে আমাদের কোম্পানি আদিবাসী, এটা
একটা ছবি তুলো।
আদিবাসী ঘর দেখে শেষ করলাম, এখন যাইতেছি উঠবে আবারই এই সাইডে। এই দেখো, এ আদিবাসী কই যাও তোমরা? যাইতেছো গা? তোমার ভাই চলো রিলস বানাইতেছে তোমরা দুইজনে না, যাও যাও আসো। তো গাইস আমরা চলে যাচ্ছি, আসলাম স্যার ডাকছে সবাইকে চলে যেতে, আর কত লেট করবো এখানে থেকে, দেখা তো হয়েছে বহুত দেখলাম।
কুচি কুচি ডাব, কুচি কুচি ডাব। আদিবাসী করতে শেষ হচ্ছে সবের। এই আমরা এখন বাসের বুকলা যাইতেছি, এই দেখো সবের সামনে। নামলে কষ্ট লাগে বাবা, কত নিচে। মানে আবার জিপ লয়ে যাবো না এনো? হ্যাঁ, জিপ লয়ে যাবো। আবুরে কান দৌড়াবার লাগিয়া। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাকে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের মোবাইলে চলে আসে। আর আমাকে সাপোর্ট করো, তাকে আমি আরও নতুন নতুন জায়গা তোমাদেরকে দেখাইতে পারি। Thank you.